কম পুঁজি ইনভেস্ট করে লাখ টাকার ব্যবসা খুঁজছেন, কোনো সমস্যা নেই। কম পুঁজিতে লাখ টাকার ব্যবসা করা যায়। পুঁজি আপনার কাছে কত আছে? পাঁচ হাজার কিংবা দশ হাজার, আপনার ব্যবসা কিন্তু হয়ে যাবে। শুধু সাহস করে ব্যবসায় নেমে যাবেন, ব্যবসা কিন্তু হবে। আর অনেকেই লাখ লাখ টাকা ইনভেস্ট করে ব্যবসার চিন্তা করেন। আসলে লাখ টাকা ইনভেস্ট করে ব্যবসা হয়, ব্যবসার অভিজ্ঞতার দরকার আছে, ব্যবসার গাইডলাইনের দরকার আছে। শুরুটা আপনি অন্তত অল্প পুঁজি দিয়ে শুরু করে ব্যবসায় হাতে খড়িটা করেন, দেখবেন আপনার ব্যবসা কিন্তু অনেক দূর এগিয়ে যাবে। আমরা ছোট ব্যবসার দিকে কখনোই মন দেই না। ছোট ব্যবসায় অনেক টাকা আছে, আমরা একবারের জন্য চিন্তা করে দেখি না, শুধু বড় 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 ব্যবসা খুঁজি। তাই আমাদের দ্বারা ব্যবসা হয়ে ওঠে না। আসলে ব্যবসা করতে হলে আপনার চিন্তা ভাবনাটাই যথেষ্ট, যে ব্যবসায়িক চিন্তা ভাবনা করবেন, যে ব্যবসাটা কিভাবে করবেন, কোথায় করবেন, আর ওই ব্যবসায় প্রফিট মার্জিন আছে কি না, কীরকম প্রফিট মার্জিন কীরকম আছে, ব্যবসায় ঝুঁকি আছে কি না, এই সমস্ত চিন্তা ভাবনা করলে আপনার ব্যবসা কিন্তু কখনোই বন্ধ হবে না। তিনটি ব্যবসার আইডিয়া দিব, আর এই ব্যবসাগুলা নামমাত্র পুঁজি দিয়ে আপনি শুরু করতে পারবেন। আর দুই এক বছর কষ্ট করে একটু বুদ্ধি করে যদি ব্যবসাগুলা করতে পারেন, এই দুই এক বছর পরে দেখবেন যে আপনার এই ব্যবসাগুলা লাখ টাকার ব্যবসা হয়ে গেছে। প্রয়োজন আপনার ছোট্ট একটা গাইডলাইন আর প্রয়োজনীয় সাহস। সাহস নিয়ে নেমে পড়েন। পুঁজি কত লাগবে? মাত্র পাঁচ হাজার টাকা। নর্মাল মোমবাতি যে সমস্ত কাঁচামাল দিয়ে তৈরি হয়, এই ডিজাইন ক্যান্ডেলও ওই সমস্ত কাঁচামাল দিয়েই আপনি তৈরি করবেন। পার্থক্য শুধু আপনি কালার মিক্স করবেন আর সিলিকনের মোল্ড লাগবে। সিলিকনের মোল্ডগুলো আপনি চকবাজার থেকে কিনতে পারবেন, সাথে ওই কাঁচামালগুলো এক জায়গায় আপনি পেয়ে যাবেন। আর এই ডিজাইন ক্যান্ডেল তৈরির প্রশিক্ষণটাও তারাই আপনাকে দিয়ে দিবে। তাহলে এত সহজ, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে যদি ব্যবসাটা শুরু করতে পারেন, কে না করতে চায়? মার্কেটিং এতটাই সহজ, আপনি এই গিফট গিফট আইটেমের দোকানে বিক্রি করতে পারবেন, কসমেটিক্সের দোকানে বিক্রি করতে পারবেন, সুপার শপ, চেইন শপে আপনার এই মালগুলা চলবে। মার্কেটিংটা এতটাই সহজ যে আর প্রফিট মার্জিন এত ভালো আছে যে ক্ষেত্র বিশেষে বিশ টাকার মোমবাতি আপনি দুইশো টাকায় বেচতে পারবেন। তাহলে এই ব্যবসাটা আপনার জন্য পারফেক্ট, আপনি নিশ্চিন্তে এই ব্যবসাটা করার চিন্তা করতে পারেন। স্প্রিং পটেটো তৈরির ব্যবসা মজার একটা ব্যবসা।
একটা ফুড কার্টের দরকার হবে, দাম তিরিশ হাজার টাকা। আর একটা ডিপ ফ্রায়ার, একটা ম্যানুয়াল স্প্রিং পটেটো তৈরির মেশিন লাগবে। এগুলো আপনি নবাবপুর এবং চকবাজারে পেয়ে যাবেন। যাদের কাছ থেকে এই মেশিনগুলো কিনবেন তারাই আপনাকে স্প্রিং পটেটো কিভাবে তৈরি করে এই প্রশিক্ষণটা দিয়ে দিবে। তাহলে ব্যবসাটা খুব সহজ। পুঁজি মাত্র পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেলেই আপনি এই ব্যবসাটা শিখে এসে করতে পারবেন। আপনার আশেপাশে ফুটপাতে দাঁড়িয়ে এই ব্যবসাটা করতে পারবেন। আর এক কেজি আলু যদি দুইশো থেকে আড়াইশো টাকায় বিক্রি করা যায়, তাহলে এই মজার ব্যবসাটা কে না করে? প্রফিট মার্জিন এতটাই বেশি যে আপনি এই ব্যবসাটা যখন করবেন তখন আপনি হিসাব মিলিয়ে দেখবেন যে প্রফিট মার্জিন কত পার্সেন্ট রইল। প্রফিট মার্জিন এগুলা হিসাব করে বলা মুশকিল, কারণ আপনি কোন জায়গায় দোকান করবেন সেটা তার উপর আপনার প্রফিট মার্জিন নির্ভর করবে। আপনি যদি লোয়ার ক্লাসের এলাকায় বিক্রি করেন বিশ টাকায় বিক্রি করবেন, একটু মিডিল ক্লাসে বিক্রি করলে তাহলে আপনি তিরিশ টাকা চল্লিশ টাকায় বিক্রি করতে পারবেন। অথবা আপনি যদি একটু হাই লেভেলে বিক্রি করতে যান তাহলে আপনি পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি করতে পারবেন, ক্ষেত্র বিশেষ সত্তর আশি টাকাও বিকে থাকে। তাহলে আপনি ব্যবসাটা কোন জায়গায় করবেন সেইটা সিলেক্ট করবেন আগে, তারপরে মালের প্রফিট মার্জিন হিসাব করে দেখবেন। এই ব্যবসাটা খুব সহজ, যেহেতু প্রশিক্ষণটা আপনাকে তারা দিয়ে দিবে, প্রশিক্ষণ এক্সট্রা কোনো প্রশিক্ষণের প্রয়োজন নাই। বাসায় এসে দুই একটা তৈরি করে দেখবেন যে আপনার হাত পেকে গেছে, তাহলে এই ব্যবসাটা আপনি নিশ্চিন্তে করতে পারেন, আপনাকে পিছন ফিরে তাকানো লাগবে না। ডিজাইন পিঠা তৈরির ব্যবসা, আপনি এই ডিজাইন পিঠাগুলা কিভাবে তৈরি করবেন অনলাইনে বিভিন্ন ভিডিও আছে, ওইখান থেকেও শিখতে পারেন। অথবা এই এই মোল্ডগুলা যে জায়গায় পাওয়া যায়, চকবাজারও মোল্ড পাওয়া যায়, নবাবপুরেও এই ডিজাইন পিঠা তৈরির বিভিন্ন ধরনের মোল্ড পাওয়া যায়। এগুলা কিনে নিয়ে আসে বাসায় আপনি এই ডিজাইন করা পিঠা তৈরি করবেন। তাহলে এই কাঁচামালগুলা কোথায় পাবেন? দরকার হবে ময়দা, চিনি, লবণ, তেল ভাজার জন্য। তাহলে এত সহজ উপকরণ দিয়ে আপনি এই পিঠা তৈরি করতে পারবেন, আর খুব সহজ। আমাদের মা বোনরা এখন কিন্তু এই বাসায় এই ডিজাইন পিঠাগুলো তৈরি করে আমরা খেয়ে থাকি। তাহলে যেহেতু বাসায় তৈরি করে প্রশিক্ষণের কোনো প্রয়োজন নেই, তারপরও আপনি যদি মনে করেন স্পেশাল কিছু প্রশিক্ষণ দিয়ে তারপরে এই ব্যবসাটা করবেন, কিভাবে করবেন, মালগুলা কোথায় বিক্রি করবেন, মালগুলা আপনার আশেপাশের মুদি দোকান, আপনার মহল্লাটাই টার্গেট করেন।
আপনি যদি ছোট বক্স আছে প্লাস্টিকের, ওই ওই গোল বক্সগুলাই প্যাকেট করেন, তাও বিক্রি হোলসেলে বিক্রি করতে পারবেন। আবার যদি বয়মে করে বিক্রি করেন তাহলেও বিক্রি করতে পারবেন। এগুলা দশটার প্যাকেট করবেন, বিশটার প্যাকেট করবেন, ওইভাবে প্যাকেট করে আপনি হোলসেলে দিয়ে দিতে পারবেন, খুচরো বেচতে পারবেন অনলাইনে অ্যাড দিয়ে। মজার ব্যবসা, আপনার অনলাইনের ব্যবসা এতটাই সহজ যে আপনার অর্ডার আসবে, তৈরি করবেন, মাল সাপ্লাই দিবেন। তাহলে এত সহজ ব্যবসাটা আপনি না করে যাবেন কোথায়? আপনার যদি ভালো লাগে, আপনার বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। অর্ডার নেবেন, মাল তৈরি করবেন, মাল বিক্রি করবেন, নিশ্চিন্তে এই ব্যবসাটা করতে পারবেন। আর এতটাই সহজ। পুঁজি আপনি কত টাকা থেকে শুরু করতে চাচ্ছেন? দুই হাজার টাকা থেকে পুঁজি, দুই হাজার টাকাই পুঁজি নেন, আপনার ব্যবসাটা হয়ে যাবে। শুরুতে আমি বলবো পাঁচ হাজার টাকায় শুরু করলে আপনি হোলসেলে দিতে পারবেন, এরপরে অনলাইনের প্ল্যাটফর্ম তৈরি করে অনলাইনে বিক্রি করতে পারবেন, নিশ্চিন্তে লাখপতি হতে পারবেন খুব সহজে। দুই এক বছর এই ব্যবসাটা সাহসের সাথে করে দেখেন, আপনাকে দিয়ে এই ব্যবসাটা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।